কাতার বিশ্বকাপে হারের প্রতিশোধ নিল ফ্রান্স। আর্জেন্টিনাকে 1-0 গোলে হারিয়ে ম্যাচ শেষে দ্বন্দ্বেও জড়ালো আর্জেন্টিনা ও ফ্রান্সের মধ্যকার অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল ম্যাচটা যেন ফুটবল ম্যাচ নয়, যেন চলল রেসলিং খেলা। দর্শক, কোয়ার্টার ফাইনাল ম্যাচে ফ্রান্সের বিপক্ষে খেলতে নেমেছিল আর্জেন্টিনা। আর এই ম্যাচের শুরুতেই 5 মিনিটের মাথায় ফ্রান্স কর্নার থেকে একটি গোল আদায় করে নেয়, যে গোলটি করে মাটেটা। এক গোলেই আর্জেন্টিনা পিছিয়ে পড়ে। শেষ পর্যন্ত লড়াই করে আর্জেন্টিনা দারুণ খেলা খেললেও সেই গোলটি আর পরিশোধ করতে পারেনি। আর্জেন্টিনা একাধিক গোলের সুযোগ তৈরি করেছিল, তবে গোল আদায় করতে পারেনি। খেলার শেষ বাঁশি বাজলো, উল্লাসে মাতল ফ্রান্স। আর্জেন্টিনা কান্না ভারাক্রান্ত মন নিয়ে মাঠ ছাড়বে এমন সময় কিভাবে যেন একটা হট্টগোলের সৃষ্টি হয়ে গেল। দুই দলের খেলোয়াড়েরা ধস্তাধস্তিতে মেতে উঠল। আম্পায়াররা, লাইন্সম্যান এরা গিয়ে সারাতে শুরু করলো তাদের এই ধস্তাধস্তি। দুই দলের খেলোয়াড়দের মধ্যে তুমুল একটা বিতর্কিত ঘটনা ঘটে গেল। আর এই ম্যাচে ফ্রান্সের খেলোয়াড়রা একটু গায়ের জোরেই খেলছিল, আর্জেন্টিনাকে কটাক্ষ করছিল তারা। শেষ পর্যন্ত আর্জেন্টিনা ভালো খেললেও ম্যাচে 60% খেলা আর্জেন্টিনা খেলেও গোল আদায় করে নিতে পারেনি। এমন ম্যাচে ফ্রান্সের কাছে হেরে কেঁদে ফেলল দলের কোচ জাবিয়ের মাচেরানো। দর্শক, এ যেন কাতার বিশ্বকাপের ফাইনালে হারের প্রতিশোধ নিল ফ্রান্স। আর্জেন্টিনাকে তারা যেন আগে থেকে হুঁশিয়ারি দিয়ে রেখেছিল এবং মাঠে খুব শক্তিমত্তা দেখিয়ে খেলা খেলছিল।